Bollywood বাদশা shahrukh khan যে অন্তরে একজন সাধারণ মানুষ, তারই প্রমাণ মিলেছে এবার। সেলিব্রিটি হলেও সাধারণ মানুষের জন্য আপনার আমার মতো মায়া মমতা রয়েছে, তাই আঙুল দিয়ে দেখালেন shahrukh khan. শনিবার Bollywood পরিচালক আনন্দ এল রায়ের সঙ্গে নতুন ছবি নিয়ে কথা বলতে shahrukh হাজির হয়েছিলেন মুম্বাইয়ের একটি রেস্তোরাঁয়। রাতে খাবারের পর পরিচালক ও shahrukh-এর আড্ডা শুরু হয়, তবে তা শেষ হতে হতে ভোর হয়ে যায়। আর ভোরবেলা রেস্তোরাঁ থেকে বের হতেই shahrukh-এর সামনে এসে হাজির হন এক ভিখারি। তার আবদার, না খেয়ে আছি, খাবারের ব্যবস্থা করেন। ভিখারিকে দেখে মমতায় shahrukh তার শরীর ঘেঁষে দাঁড়ান, মাথায় হাত দিয়ে তাকে বলেন, এক্ষুনি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। এরপর Bollywood বাদশার অর্ডারে তার দেহরক্ষী চটজলদি ওই ভিখারির হাতে খাবার পৌঁছে দেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।